এই একটি মেশিন থেকে আপনি অনেক রকম বিজনেস করতে পারবেন। এই মেশিনটি দেখতেই পাচ্ছেন, খুবই ছোট একটি মেশিন। বাড়ির যে ঘরোয়া লাইন আছে 220 ভোল্টের সিঙ্গেল ফেজের, সেটাতেই চলবে। এর জন্য আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল লাইন নিতে হবে না।
বাড়িতে ছোট্ট একটা জায়গায় করার মতো একটি ব্যবসা হচ্ছে rice mill machine বা ধান থেকে চাল বানানোর। আবার এই একটা মেশিনে বিভিন্ন মশলা থেকে গুঁড়ো মশলা বানানোর মেশিন, আবার এই একটা মেশিন থেকে গম থেকে আটা বানানো যায়। মানে একটা মেশিন থেকে তিন রকম বা তারও বেশি প্রোডাক্টস তৈরি করতে পারবেন বন্ধুরা। আর প্রত্যেকটা প্রোডাক্টস প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে ব্যবহৃত হয়। তাই এই প্রোডাক্টসের চাহিদা কেমন সেটা আর নতুন করে বলতে হয় না। এই ব্যবসা করে প্রত্যেক দিন 500 থেকে 1000 টাকা প্রফিট করতে পারবেন বন্ধুরা। তো এই বিজনেস কিভাবে শুরু করবেন, কোথা থেকে মেশিন কিনবেন, মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে সমস্ত তথ্য জানতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম অদিতি।
কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় সে কীভাবে আসতে পারবে?
আমাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় দুই তরফ থেকে আসতে পারে। যদি কেউ হাওড়া থেকে আসতে চায় সেক্ষেত্রে L238 বাস ধরে আপনাকে মধ্যমগ্রাম আসতে হবে, সেখান থেকে বাই অটোতে আমাদের অফিসে আসতে পারবেন। আর আপনি যদি শিয়ালদা হয়ে আসতে চান সেক্ষেত্রে শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে সোদপুর নামতে হবে। সোদপুর থেকে বাই অটোতে আমাদের অফিস। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
এখানে অ্যাকচুয়ালি কী কী মেশিন পাওয়া যাচ্ছে?
দেখুন, এখানে তো অনেক রকমই মেশিন পাওয়া যায়, বিশেষত ফুড প্রোডাক্ট আর ডিসপোজেবল যে আইটেমগুলো আছে সেগুলোর উপরেই আমাদের মেশিন আছে। 100+ আপনি মেশিন এখানে পেয়ে যাবেন।
সেই সব মেশিনের মধ্যে থেকে আজকের আমরা একটা বিজনেস প্ল্যান দিই, যে বিজনেস প্ল্যানে প্রচুর ডিমান্ড রয়েছে এবং যেটা গ্রামে খুব ভালোভাবে চলবে।
হ্যাঁ, আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় যেসব দ্রব্যগুলো আমরা ব্যবহার করে থাকি তার মধ্যেই একটি মেশিন, সেটি হচ্ছে rice mill. এটা হচ্ছে 3 in 1 rice মিলও বলতে পারি, কারণ এখানে rice mill বলতে এখানে ধান ভেঙে যে চালটা আপনি পাচ্ছেন সেই মেশিনটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব।
সেই একটা মেশিন থেকে কটা বিজনেস করা যাবে?
এই একটি মেশিন থেকে আপনি অনেক রকম বিজনেস করতে পারবেন। 3 in 1 এটা rice mill আছে, মানে আপনি গম ভাঙিয়ে এটা থেকে আটা বানাতে পারছেন, আপনি ধান ভাঙিয়ে চাল বার করতে পারছেন। এছাড়া যেসব মশলা আছে বলুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বিভিন্ন রকম, সেগুলো গোটা মশলা থেকে গুঁড়ো মশলা আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
মানে একটা মেশিন থেকে অনেক রকম ব্যবসা করা যাবে, একটা ব্যবসা না চললে আরেকটা ব্যবসা চলবে।
হ্যাঁ, একদম। আর এগুলো ব্যবসা চলেই থাকে, কারণ এগুলো তো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় আইটেম না, এগুলো সব চলবেই।
আচ্ছা, এই মেশিনটা বসাতে গেলে কেমন স্পেস লাগবে?
এই মেশিনটি দেখতেই পাচ্ছেন, খুবই ছোট একটি মেশিন। তো এই মেশিনটি বসাতে গেলে মোটামুটি একটা ছোট 12 বাই 12 রুম হলে আপনি প্রোডাকশন দিয়ে মেশিন দিয়ে রাখতে পারবেন।
মানে নিজের বাড়িতে করা যাবে?
নিজের বাড়িতেও করা যাবে। এটির জন্য যে ইলেকট্রিসিটিটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বাড়ির যে ঘরোয়া লাইন আছে 220 ভোল্টের সিঙ্গেল ফেজের, সেটাতেই চলবে। এর জন্য আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল লাইন নিতে হবে না।
আচ্ছা, যে কোনো ব্যবসায় নতুনদের জন্য সবচেয়ে বেশি সমস্যা হয় মার্কেটিং সমস্যা, সেক্ষেত্রে আপনারা কীভাবে সাহায্য করবেন?
দেখুন, আপনি মার্কেটিংয়ের কথা যদি বলে থাকেন, মার্কেটিং এই মেশিনের ক্ষেত্রে দরকার পড়ে না, কারণ এটা ধান গম ভাঙানোর মেশিন। কেউ যদি আপনার কাছে র মেটেরিয়ালস নিয়ে আসেন আপনি ভাঙিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে সেরকমভাবে করতে পারেন। আর একরকম হচ্ছে আপনার নিজস্ব কোনো জমি থাকলে, নিজস্ব চাষবাস থাকলে সেটাও আপনি এই মেশিনের মাধ্যমে ভাঙিয়ে নিজে সেগুলো প্যাকেজিং করে মার্কেটিং করতে পারেন। প্যাকেজিং করে মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা আপনাকে মোটামুটি 30% হেল্প করে দেবো।
মেশিনের প্রাইস কেমন আছে?
মেশিনের প্রাইসটি এটার যেটি রয়েছে, মেশিনের প্রাইস আপনার রয়েছে 60,000, ঠিক আছে?
60,000 টাকা।
এবার 60,000 হচ্ছে এমআরপি প্রাইস আছে। আপনি যখন মেশিনটি নেবেন, ফাইনাল করবেন, আমরা এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করিয়ে অনেকটা দাম কমিয়ে দিতে পারবো।
প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে?
এটাতে যদি আপনি ধান থেকে চাল করতে চান সেক্ষেত্রে আপনার প্রতি ঘন্টায় 150 কেজি এটার প্রোডাকশন পাচ্ছেন।
150 কেজি।
হ্যাঁ, 150 কেজি পাবেন আপনি। আর যদি আপনি ধরুন গম, গোটা মশলা থেকে গুঁড়ো মশলা এগুলো যদি করতে চান, প্রতি ঘন্টায় আপনি 60 কেজি প্রোডাকশন এটা থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্স।
আচ্ছা, কাস্টমার অন্য বিজনেস ছেড়ে কেন এই বিজনেসটা করতে চায়?
কাস্টমার অন্য বিজনেস ছেড়ে এই বিজনেসটি করবে কারণ দেখুন এখানে মানে এটা আমাদের মানে প্রতিদিনই প্রয়োজনীয় একটা দ্রব্য, এটা ডিমান্ড যত মানুষ জনসংখ্যাও বাড়ছে আর এইগুলোর ডিমান্ডও বাড়ছে, তো এটা তো প্রফিটেবল হবে, এটা তো মানে নর্মাল জানা ব্যাপার যেটা প্রফিটেবলই হবে।
আচ্ছা, এই ব্যবসা করে পার মান্থ কেমন প্রফিট করা যাবে?
এই বিজনেসটি করে আপনি মোটামুটি শুরুতে আপনি 30 থেকে 40 হাজার প্রতি মাসে আপনি লাভবান হতে পারেন, ঠিক আছে? এরপরে যখন আপনার বিজনেসটা আরও চালু হয়ে যাবে ক্রমশ আপনার মানে লাভটাও বাড়তে থাকবে।
মানে শুরু থেকে ইনকাম করা যাবে।
একদম।
আচ্ছা, আপনার মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের মেশিনে আপনার, আমাদের এখানে যে কোনো মেশিনে আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস পাবেন। 1 বছরের মধ্যে মেশিনের কোনো পার্টসে কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে, আর 5 বছরের জন্য আপনি সার্ভিসটা পেয়ে যাবেন।
মেশিন বাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলো?
মেশিন বাড়ি নিয়ে যাওয়ার পরে আমাদের টেকনিশিয়ান এখান থেকে আপনার ওখানে যাবে, গিয়ে আপনাকে প্রপারলি ডেমো করে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে মেশিনটি চালু করতে হয়, প্রোডাকশন বার করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রত্যেকটা শহরে প্রত্যেকটা জায়গায় মেশিনারি কোম্পানি রয়েছে, ঠিক আছে? সেই কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে কাস্টমার বেসিক্যালি কেন আসবে?
আমাদের কোম্পানিতে কেন আপনি আসবেন কেন? কারণ আমাদের এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি, ঠিক আছে? আর আপনার আমাদের এখান থেকে যদি আপনি জিনিস নেন, ট্রান্সপোর্টের যত হেল্প আমরা করে দেবো। আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনার ওখানে যাবে, আপনাকে ডেমো দেখিয়ে আসবে, আপনি অন পেপার সমস্ত ওয়ারেন্টি গ্যারেন্টি সব কিছু পাচ্ছেন। এটা আপনি অন্য কোনো জায়গা থেকে গেলে সেটা পাবেন না, তো সেই কারণেই কিন্তু এখানে আসতে হবে।
মার্কেটিং
আর তার সাথে আরেকটা কথা, মার্কেটিং সাপোর্টটা, র মেটেরিয়ালস এগুলো সমস্ত কিছু কিন্তু আমাদের এখান থেকে আপনি হেল্প পেয়ে যাবেন।
মানে যদি কেউ বিজনেস করতে চায় তার শুরু থেকে একদম মেশিন ইনস্টলেশন করা পর্যন্ত বা মার্কেটিং করা পর্যন্ত এখান থেকে সমস্ত সাপোর্ট পাবে, অন্য কোম্পানি দেবে কি জানি না।
সমস্ত A to Z আমাদের এখান থেকে পেয়ে যাবেন আপনি। দেখুন, একটি ছোট ভিডিওতে পুরো এই প্রসেসটা তো বুঝিয়ে বলা সম্ভব না। আপনারা যদি মনে করেন দর্শক বন্ধুরা যে আপনারা এই মেশিনটি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এখানে আসুন, আপনার যা যা কোয়ারিজ আছে আমরা ফুলফিল করব এবং আপনার ডিসকাউন্ট করিয়ে দেবো। আপনারা একটু কাইন্ডলি আসুন।